প্রিয় ভিউয়ার্স, আপনি কি Facebook cover প্লাস পেজের কভার design ও দুর্গাপূজার ব্যানার ডিজাইন শিখতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি উত্তম আকাশ, উত্তম গ্রাফিক্সের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। চলুন তাহলে ডিজাইনটি শুরু করা যাক। তো প্রথমে আমরা ফটোশপের কাজটি করব। আমরা যে ব্যানার ডিজাইনটি তৈরি করতে চাই বা যে Facebook cover ডিজাইনটি তৈরি করতে চাই, সেই design তৈরি করার জন্য আমাদের নতুন একটি ডকুমেন্ট নিতে হবে। তো সেই ডকুমেন্টটি হবে ফেসবুক কভারের জন্য আটশো বিশ পিক্সেল বাই তিনশো বারো, তিনশো রেজুলেশন থাকবে। ওকে, ফেসবুক কভারের যে সাইজটি সেই সাইজটি আমরা নিয়েছি। ব্যানার ডিজাইন আকারে তৈরি করতে চাই, তাহলে আমাদের পেজের সাইজটি আছে সেটি পরিবর্তন করতে হবে। তো আমরা সেটি পরিবর্তন করার জন্য ইমেজ ইমেজ সাইজ, সেখানে আমাদের কিছু পরিবর্তন করতে হবে। তো ইঞ্চি রাখতে হবে দশ ফিটের জন্য একশো বিশ ইঞ্চি, আর এদিক দিয়ে হলো ছয়চল্লিশ ইঞ্চি, রেজুলেশন থাকবে বাহাত্তর। ওকে, তো আমরা এই সাইজের মধ্যে এই ডিজাইনটি তৈরি করব। এখন আমরা যে সাইজটি নিয়েছি সেটি ব্যানারের সাইজ। তো পরবর্তীতে আমরা সেভ এজ করে পুনরায় আমরা যদি ফেসবুক কভারের জন্য রিসাইজ করতে চাই করতে পারবো, ডিজাইনের কোনো ধরনের সমস্যা হবে না। এই একই design আপনি তিনটি কাজে ব্যবহার করতে পারবেন, Facebook cover, ফেসবুক পেজের কভার এবং ব্যানার ডিজাইনের কাজটিও চলবে। তো আমরা দুর্গা মায়ের ছবিটি বসাতে হবে। তো এখানে ডাবল ক্লিক করলাম, ওকে, ড্র্যাগ এন্ড ড্রপ করে আমাদের ব্যানার যে ডকুমেন্টটি আছে সেই ডকুমেন্টটি নিয়ে আসলাম। কন্ট্রোল টি, কন্ট্রোল টি দিয়ে আমরা ছবিটি একটু বড় করে নিই। ছবিটি এখানে বসানোর পর আমরা ইরেজার টুলের মাধ্যমে অতিরিক্ত অংশটুকু মিশিয়ে দিব। আমরা অপাসিটি একটু বাড়িয়ে নিই। তারপর আমরা এখানে নতুন একটি লেয়ার নিব। লেয়ার নেওয়ার পর আমরা গ্রেডিয়েন্ট দিয়ে একটি কালার সেট করব। কর্নারে আমরা একটি কালার সেট করলাম, আর একটু বেশি দিতে হবে, বাস ঠিক আছে। তো আমরা নতুন আরেকটি লেয়ার নিলাম। নেওয়ার পর এখানে আমরা কালারটি চেঞ্জ করে দিব। এখানে গিয়ে আমরা এখানে হলুদ কালার দিব। ওকে ওকে দেওয়ার পর মাউস দিয়ে ধরে রেখে আমরা এভাবে একটি টান দিব।
তো আমরা এটিকে একটু চেঞ্জ করতে হবে। এখানে এই অপশনটিতে ক্লিক এখানে এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা মাউস দিয়ে ধরে রেখে আবার সোজাসুজি টান দিব, আর একটু বেশি করে দিতে হবে। হ্যাঁ, দিলাম। তারপর আমাদের এই লেয়ারটিকে নিচের দিকে নিয়ে আসতে হবে। হলুদের অংশটুকু আর একটু বাড়িয়ে নিয়ে কন্ট্রোল টি দেওয়ার পর আমরা সেটিকে একটু বড় করে দিলাম। ওকে। তারপর এখানে আমরা আরেকটি ছবি বসাবো, এই ছবিটি বসাবো, ডবল ক্লিক, ওকে। তারপর ড্র্যাগ এন্ড ড্রপ করে আমরা এখানে নিয়ে যাব। এই লেয়ারটি আমরা উপরের দিকে তুলে দিব, কন্ট্রোল টি দিয়ে ছোট বড় করে একটু সুন্দর করে আমরা বসিয়ে দিব। বসানোর পর এন্টার, তারপর এটিকে আমরা মাল্টিপল করে দিব। দেখুন কেমন দেখা যাচ্ছে। এখানে আমরা আরেকটি ছবি বসাবো সুন্দরের জন্য। তো আমরা এই ছবিটি এখানে বসাবো, double click, okay, drag and drop করে আমরা ব্যানারে নিয়ে আসলাম। আসার পর এখানে কন্ট্রোল টি দিয়ে সুন্দর করে এখানে বসাতে হবে। তো সেটি সেই লেয়ারটিকে আমাদের উপরে নিয়ে যেতে হবে, এমনভাবে বসাতে হবে যেন সুন্দর দেখা যায়। তারপর এন্টার দিলাম। এখানে বসানোর পর তারপর সেটিকে আমরা এই অংশটুকু ডিলিট করে দিব, সিলেকশন করে ডিলিট। আমরা এই অংশটুকু এখান থেকে ডিলিট করে দিব। আমরা আরেকটু কাজ করব, এই লেয়ার সিলেকশন করার পর আমরা ইরেজার টুল দিয়ে এটুকু জায়গায় আমরা ক্লিয়ার করে দিব। আমাদের ফটোশপের কাজ শেষ। আমরা এই ব্যাকগ্রাউন্ডটি আমরা সেভ করে নিব। Durga Puja banner plus cover D E S I G N cover design, okay, আমরা সেভ করে দিলাম। তো আমাদের ফটোশপের কাজ শেষ হয়েছে। আমরা এখন ইলাস্ট্রেটরের লেখাটি লিখব। তো আমরা ইলাস্ট্রেটরে যাওয়ার পর নতুন একটি পেজ নিলাম, ওকে।
আমরা ইলাস্ট্রেটরের আরেকটি ফাইল ওপেন করছি। তো সেখানে টাইপোগ্রাফির মাধ্যমে শারদীয় শুভেচ্ছা এই কথাটি লেখা হয়েছে। তো আমরা সেটি আমরা এখন সেট করব ব্যানারের মধ্যে। ব্যানারটি এখানে প্লেস করে নিয়ে আসতে হবে। ফাইলে গিয়ে প্লেস সিলেকশন, তো আমরা প্লেস করলাম। কাজের সুবিধার জন্য আমরা ব্যাকগ্রাউন্ডটি লক করে রাখলাম কন্ট্রোল টু দিয়ে। তারপর সেখানে আমরা বলো দুর্গা মাইকি এই কথাটি আমরা সেট করব। কন্ট্রোল সি কন্ট্রোল ভি দেওয়ার পর এখানে দুইটি লেয়ার হয়েছে, আমরা একটি লেয়ার হাইড করে দিলাম কন্ট্রোল থ্রি দিয়ে। তারপর এই লেয়ারটিতে আমরা সাদা করে দিলাম। দেওয়ার পর এখানে আমরা স্ট্রোক দিলাম বিশ, তারপর স্ট্রোক এখানে এই অপশনটি দেখিয়ে দিলাম। তারপর সেটিকে আমরা সিলেকশন করার পর effect, blur, Gaussian blur, preview. তো ব্লারটি আমরা একটু বাড়িয়ে দিই। ওকে, যে এলাকাটি আমরা হাইড করেছি সেটি আমরা শো করে দিলাম। আমরা এরকম তিনটি গোল বৃত্ত দিলাম, এটিকে আর একটু ছোট করে দিই। আমরা একটি টুল বক্স নিলাম, সেই বক্সে এখানে আমরা লিখব, সেই বক্সের কালারটি আমরা চেঞ্জ করে দিই, কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট। এখানে একটি বক্স নিব, স্ট্রোকটি আমরা একটু বাড়িয়ে দিই। দেওয়ার পরে সেই লেয়ারটি আমরা নিচে নিয়ে নামিয়ে দিব। তো এখানে আমরা স্ট্রোকে গেলাম, গিয়ে এখানে একটি ক্লিক করবেন। তো সেখানে টেন টেন, ওকে।
বৃত্তের যে অংশটুকু আছে সেই অংশটুকু থেকে আমরা গ্রেডিয়েন্ট করে দিব। গ্রেডিয়েন্টের জন্য তো এখানে আমরা হালকা একটি কালার সেট করব, এরকম একটি কালার সেট করলাম। কার পক্ষ থেকে শুভেচ্ছা জানানো হচ্ছে সেই কথাটি লিখতে হবে। সেখানে লিখব U double T M Uttam G R A P H I C. তো সেটির ফন্ট আমরা চেঞ্জ করে দেব, এরিয়াল বোল্ড। উত্তম গ্রাফিক্স লেখাটি আমরা ব্লু কালার দিলাম। তো জি এর কালারটি আমরা চেঞ্জ করে দেব, সেখানে আমরা এই কালারটি দিব, দিলাম। দেওয়ার পর এখানে একটি ইউটিউব চ্যানেল সেই কথাটি এখানে নিয়ে আসতে হবে পেস্ট করে, তো সেখানে নিয়ে আসলাম, সেটাকে মিডিল করে দিলাম। তারপর এখানে বাংলায় লিখতে হবে এর পক্ষ এর পক্ষ থেকে সকল ভক্তদের। আমরা এই লেখার ফন্টটি চেঞ্জ করে দিতে পারি। আমরা এই ফন্টটিও ব্যবহার করতে পারি, শরীফ চলন্তিকা। আমরা এই শারদীয় শুভেচ্ছা কথাটি কন্ট্রোল সি কন্ট্রোল বি দিয়ে দুটি লেয়ার তৈরি করলাম। তারপর আবার কন্ট্রোল সি কন্ট্রোল বি দিয়ে আরেকটি লেয়ার তৈরি করলাম। এখানে তিনটি লেয়ার হয়েছে। তো আমরা উপরের যে লেয়ারটি আছে সেই লেয়ারটি আমরা লক করে রাখলাম। তারপর নিচের লেয়ারটিতে আমরা সাদা কালার দিলাম, হোয়াইট করে দিলাম। তারপর সেখানে আমরা পার্সেন্টেজ, স্ট্রোকের পার্সেন্টেজ বাড়িয়ে দিলাম।
দেওয়ার পর আমরা সাদা অংশটুকু লক করে দিলাম কন্ট্রোল টু দিয়ে। তারপর নিচের যে কালো অংশটুকু আছে সেটির স্ট্রোকও আমরা বাড়িয়ে দিলাম, স্ট্রোকটি কালো দিলাম না, এখানে স্ট্রোকটি আমরা হালকা কালার দিব। তো তারপর এখানে আমরা এখানে এই অপশনটি দেখিয়ে দিলাম। তারপর সেই লেয়ারটি একটু নিচে নামিয়ে দিলাম। তারপর লকটি আনলক করার জন্য কন্ট্রোল অল্টার টু দিয়ে তারপর আমরা যে শারদীয় শুভেচ্ছা কথাটি আছে সেটিতে আমরা একটি গ্রেডিয়েন্ট কালার দিব। তো সেখানে গ্রেডিয়েন্ট কালার দিব হলো এই ধরনের কালার। তারপর গ্রেডিয়েন্টে ক্লিক করে আমরা সেটিকে একটু অ্যাঙ্গেল করে দিলাম। সেখানে আমরা একটি স্ট্রোক কালার নিব। তো এখানে আমরা একটি একটি রোল করব। এখানে এই দাগের কালারটি যে আছে সেটি আমরা অরেঞ্জ কালার করে দিব। সেখানে আপনি সৌজন্যে অথবা শুভেচ্ছান্তে যার নাম হবে সেই নামটি আপনি লিখতে পারবেন। শুভেচ্ছান্তে uttam akash graphics design. আমরা উত্তম আকাশ কথাটি বড় করে দিব। তো এই ডিজাইনটি ব্যানার আকারে তৈরি করা আছে, সেটি আপনি কিভাবে ফেসবুক এবং ফেসবুক পেজের কভারে অ্যাড করবেন, Facebook cover পেজে কিভাবে ব্যবহার করবেন সেটি আমি দেখাচ্ছি। সেটিকে আমরা ফাইলে গিয়ে এক্সপোর্ট এক্সপোর্ট অ্যাজে ক্লিক করে তারপর সেটিকে আমরা জেপিজি করে নিব। করার পর এক্সপোর্ট, তারপর আরজিবি, সেখানে রেজুলেশন বাহাত্তর, ওকে।
সেখান থেকে আমরা বেরিয়ে যাই, এটি আমরা বন্ধ করে দিলাম। তারপর আমরা জেপিজি যে ফাইলটি করেছি সে ফাইলটিকে আমরা রিসাইজ করে নিব। আমরা এই ফাইলটি ওপেন করলাম, যেটিকে এক্সপোর্ট করলাম, জেপিজি করলাম, সেটিকে আমরা Facebook cover পেজে ব্যবহার করার জন্য ইমেজ সাইজ, সেখানে আপনি এটাতে ক্লিক করবেন। তারপর পিক্সেল, সেখানে আপনি লিখবেন আটশো বিশ আর হচ্ছে তিনশো বারো, রেজুলেশন তিনশো। এই সাইজটি দিয়ে ওকে দিবেন। আপনি এই সাইজটি সেভ করে নিলেন, সেভ করে নিলাম আমরা। এখন আপনি এই জেপিজি ফাইলটি আপনার ফেসবুক কভারে এবং ফেসবুক পেজের কভারে অ্যাড করতে পারবেন। আর মূল ফাইলটি হলো ব্যানারের জন্য, সেটি আপনি ব্যানার ইচ্ছে মতো প্রিন্ট করতে পারবেন, রেজুলেশনের কোনো সমস্যা হবে না। তো আজকের টিউটোরিয়াল এই পর্যন্ত।